কাছে আমার বিশেষ অনুরোধ, আমাদের বারুইপুর স্টেশনে প্রিকরের শাটিং তোলার জন্য মাঝে মাঝে চার নম্বর প্ল্যাটফর্মে মালগাড়ি তুলতে হয়, যার জন্য কিছু যাত্রী সমস্যা অনুভব করেন। তাদের কাছে অনুরোধ, আপনারা মালগাড়ি দাঁড়িয়ে থাকা অবস্থায় গাড়ির নিচ থেকে যাতায়াত করবেন না, গাড়ির উপর থেকে যাতায়াত করবেন না। আমাদের ফুট ওভারব্রিজ চালু আছে, তিনটের মধ্যে একটি বন্ধ আছে, মেরামত চলছে, বাকি দুটো চালু আছে। আপনারা বাকি দুটো ফুট ওভারব্রিজ দিয়ে চলাচল করবেন। আপনারা আমাদেরকে রেলের কাজ সুষ্ঠুভাবে করার জন্য সহায়তা করুন। ধন্যবাদ।
বারুইপুর স্টেশনে মাইকিং করে বারবার যাত্রী সাধারণকে সতর্ক করা হয়, লাইন দিয়ে পারাপার হবেন না, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। চার নম্বর প্ল্যাটফর্মের লাইনে মালগাড়ি দাঁড়িয়ে থাকে, তার নিচে দিয়ে বা ওপর দিয়ে কেউ যাতায়াত করবেন না, বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। স্টেশন কর্তৃপক্ষ কিন্তু কে শোনে কার কথা, সাধারণ মানুষ সেই দিকে নজর দেয় না, লাইন দিয়ে পারাপার হয় এবং মালগাড়ি নিচে দিয়ে ওপর দিয়ে যাতায়াত করে। সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, এখনও সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
স্টেশন মাস্টার মাইকিংয়ের দ্বারা সব সময় সতর্ক করে দেয়, রেল লাইন দিয়ে যাতায়াত করবেন না, ওভারব্রিজ ব্যবহার করতে। কিন্তু রেল যাত্রীরা কে শোনে কার কথা, সব সময় রেল লাইনের ওপর যাতায়াত করে। বারুইপুর স্টেশনে তিনটে ওভারব্রিজ আছে, একটা ওভারব্রিজে রিপেয়ারিং চলছে, সেই জন্য সেটা বন্ধ আছে, কিন্তু দুটো ওভারব্রিজ খোলা আছে, তার উপর দিয়ে রেল যাত্রীরা গেলে কোনো সমস্যা হয় না। চার নম্বর প্ল্যাটফর্মে মালগাড়ি এসে দাঁড়িয়ে থাকে অনেক সময়, সেই মালগাড়িতে নিচে থেকে যাতায়াত করে, মানে ভয়াবহ অবস্থা হয়, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে এই রেল যাত্রীদের। রেল যাত্রীদের সবসময় সতর্ক করার জন্য মাইকিং করা হয় স্টেশন থেকে এবং বারবার বলা হয় যে রেল লাইন পারাপার করবেন না, ট্রেন যাতায়াত করছে। এবং সেই জায়গাটা থেকে চার নম্বর প্ল্যাটফর্মে যে মালগাড়ি দাঁড়িয়ে থাকে সেই মালগাড়ি নিচে দিয়ে যাতায়াত করবেন না, যে কোনো সময় একটা বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। কিন্তু কে শোনে কার কথা। বারুইপুর থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর আটচল্লিশ ঘন্টা।